Hello friends, good evening. আগেই বলে নেই বন্ধুরা, এই ভিডিওটা কয়েকদিন আগে শ্যুট করা ছিল, সেটাকে এখন বসে বসে এডিট করছি আর তোমাদেরকে পোস্ট করব, ঠিক আছে? তো নাও শুরু হয়ে গেল সন্ধ্যের কাজ। কি বলো তো, যখন এর ভিডিও তখন এডিট করলে কিন্তু বেশ ভালো লাগে, আর পরে এডিট করলে না তখন ভুলে যাই কি করছিলাম না করছিলাম। তবে আমি ভুলিনি, আমার মনে আছে, সেভাবেই ভয়েস দিচ্ছি, ঠিক আছে? তো সেদিন এমন একটা ব্যাপার হয়েছিল, দাদা ভাই এই ফলগুলো এনেছিল। মানে আমি কয়েকদিন ধরেই বলছিলাম যে আমার আম খেতে ইচ্ছা করছে, আর ছেলের জন্য মোসাম্বি, বাতাবি লেবু, ছেলে ছেলে বাবার জন্য এগুলো খুবই প্রয়োজনীয়। তো বাতাবি লেবু নিয়ে এসছে, আর এদিকে এসছে আমার জন্য আমও নিয়ে এসছে, ঠিক আছে? দেখো আমি ভয়েস দিচ্ছি, ওইটাতেও কিছু হয়তো কথা বলছি, আমার এত মনে নেই। তো যাক গিয়ে বাতাবি লেবু এনেছে আর মোসাম্বি লেবু, আম এনেছে। তো দাদাভাই বললো রাত্রিরে যদি কিছু আম ঠাম খাও তাহলে ভাত খাওয়ার পরে কেটে আনবে না, সে তোমরা খেলে দেখা যাবে। সব থেকে প্রিয় জিনিস যেটা এনেছে মুসুরির ডাল, 1 কিলো 1.5 কিলো করে আনে, কিন্তু এটা কত 500 হবে। যাক যে ডাল মানে ডাল, আমার ঘরে ডাল থাকলেই হলো, তুমি যতই আনো আর নাই আনো। তো এখানেও দেখো কি যে বকবক করছি আমি, কে জানে, আমার মনেও নেই। তো এই তেলটা নিয়ে সম্ভবত তোমাদেরকে কিছু বলবো। তেলটা এনেছে, তেলটা ঢালবো। আর এদিকে ভেবেছিলাম টোস্ট বিস্কুট এক প্যাকেট ওতে ঢেলে নেবো, তারপরে ভাবলাম না, ব্রিটানিয়া থিনারা দুটো এক প্যাকেট এনেছে, ওটা এটা ঢালতে হবে। কি বলতো, ব্রিটানিয়া আনলে আর মারিগোল্ড আনলে হচ্ছে আমরা খাই না, সেগুলো কিন্তু ওই কুকুরকে একটা দুটো করে। আর বলো, এই বিস্কুটটা আমি ভীষণ ভালো খাই জানো তো, ভালো খাই মানে কয়েকদিন ভালো খেয়েছিলাম, আর ভালো খাওয়ার পরে একেবারে পেটের গন্ডগোল শুরু হয়ে গেছিলো। সুজি না, মানে আমার লাইফে কোনোদিন চোয়া ঢেকুর ওঠেনি, সেই চোয়া ঢেকুরটাই উঠেছিল, ঠিক আছে? তো যাক গিয়ে জায়গা ওটা আর ঢাললাম না, ওই ব্রিটানিয়া থিনটা ঢালবো। এই যে বাতাবি লেবুটা, ঠিক আছে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। দাদাভাই বাতাবি লেবু এনেছে, এই সেই যাই হোক কিছু একটা আমি বলছিলাম। তো যাক গিয়ে বিস্কুটের কৌটোটা ফাঁকা লাগে রাখলাম। থিনারা দুটো একটা বড় প্যাকেট এনেছে, ওই বড় প্যাকেটটার মধ্যে আমি হচ্ছে গিয়ে বিস্কুটগুলো ঢালবো, আর সেটা ওই ঘরে রয়েছে, আমার আনতে যাওয়া হয়নি। এখন আমি ভাবছি এই তেলটা, হ্যাঁ তেলটা ঢেলে নেই। তেল একেবারেই মানে বাড়ন্ত বলবো না, তোমরা এক্ষুনি দেখতে পাবে যে আমি সবসময় দেখবে আমি যখন প্যাকেটে তেল ঢালি না, একটা সাইডে খানিকটা তেল রেখে দিই, আর তোমাদের সামনে কিন্তু কোনোদিন ওই ছোট বোতলটায় ঢালি না। তো আজকে তোমাদেরকে শেয়ার করবো ছোট বোতলটায় কেন আমি তেলটা ঢালি। ওই যে বলে না, লক্ষ্মীর পাঁচালিতে বলেছিল না, অসময়ে কি রাখিবে তুণ্ডল তাতে দু মুঠো করে, অসময়ে উপকার পাবে নিশ্চয়। একদম কথাটা সত্যি জানো তো। এই যে আমি এক বোতল করে তেল রাখি না, অনেক সময় তেল শেষ হয়ে যায়, দাদাভাইকে বলতে কেমন মনে হয় আজকে পয়সা আছে, মানে কিছু একটা মনে হয়, তখন হয়তো বললাম না, ওই তেলটা দিয়ে করলাম। কিন্তু একটা কথা কি, দাদাভাইকে ওই যে আমি সেটাই তোমাদেরকে বলছি যে দেখো এখন তোমাদেরকে দেখাবো আমি তেলটা কি করি, তো তোমরা একটু দেখে নাও আমি তেলটা কি করি।
একদম শেষ হয়ে যায় তখন এটা দিয়ে ইউজ করি, অন্তত কি এক দুদিন হয়ে যায়। আর তার মধ্যে যদি এনে ফেলে অসুবিধা নেই, যেমন এটা ভর্তি ছিল, দুদিন ইউজ করেছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাবছি একটু ডাল করবো, মাছের ঝোলটা অল্প দেখি কতটা আছে। হলে হয়েও যেতে পারে, হয়ে যাবে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। আলুগুলো এত নোংরা, আমি বাস্কেটে এমনি রাখি। থাক, চলো এগুলোকে একটু গুছিয়ে নিই, ফলগুলোকে কোথায় রাখবো এটাই তো চিন্তা। এখন এগুলো আনলে সুবিধা আছে, দাদা সামনে থাকে তো, দুপুরবেলা খেতে এলে টাইম করে করে কেটে দেওয়া যায়। আর যখন দূরে থাকে তখন তো আসে না, তখন হয়ে যায় সমস্যা। সন্ধ্যেবেলা তো আর এসব দেওয়া যায় না না। আমি একটা এই বিস্কুট খাবো এখন, আমার ফেভারিট খানা। কি হয়েছে? আমার বাচ্চাগুলো ডাকছে, কেন ডাকছে একটু দেখে আসি। তোমরা খেলাটা দেখো, ছোট বয়স হলে কি দুষ্টু মিষ্টি সৃষ্টি, এসো। দেখছো কেমন ক্যাঙ্গারুর মতো ওঠে দেখো। মাম্মাম এসো। এদের নিয়েই বেশ ভালো আছি।
তো নাও, তোমাদের সাথে অনেকটা বকবক করে ফেলেছি সব কিছু। ওই এদিকে ওদিকে তোমার দাদা আর ছেলে সমানে বলছে খিদে পেয়েছে, ওরা মুড়ি চানাচুর খেয়েছে আর কি কি খেয়েছে অতটা খেয়াল নেই। কি বলবো জানো, এই ভিডিওটা 6:20 থেকে এডিট করতে বসেছিলাম, আর দাদাভাই বাড়ি ছিল না, সেই থেকে ফোনটা হাতে নিয়ে ঘুমাচ্ছি, দরজা পুরো খোলা। দাদাভাই 8:30 এসে বলছে এভাবে ঘুমাচ্ছ কেন তুমি? আরে সেই থেকে ঘুমাচ্ছিলাম আমি। আবার এই যে 8:30টার পরে ঘুম থেকে উঠে ওদেরকে মুড়ি ঝুড়ি ভাজা দিয়ে একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডিম সিদ্ধ বসিয়েছি। এগুলো আর ভিডিও করলাম না, কারণ এতগুলো ভিডিও আগে শেষ করে নেবো আমি, তারপরে আবার নতুন করে আমার ফোনের গ্যালারিতে একদম জায়গা নেই। তো যাকে আমি ভাত বসিয়েছিলাম, ভাত তো হয়ে গেছে, মাছ ঝালাম। আর হচ্ছে গিয়ে বলেছিলাম তোমাদেরকে ডিম সিদ্ধ আলু সিদ্ধ করবো, কিন্তু না, ওরা হচ্ছে গিয়ে মাছের ঝোল তো রয়েছে। বাবা কি আমার প্রচন্ড ঘুম পায় জানো তো। তারপরে হচ্ছে গিয়ে মাছের ঝোল তো রয়েছে, ডিমের অমলেট করলাম, ওরা একটু মজা করে খেতে পারবে। ডিমের অমলেট সুন্দর করে ভাজলাম। আর আমি আমার জন্য ডিমের অমলেট ভাজিনি, তার কারণ হচ্ছে আমার একদম ভালো লাগে না। আমার যদি গোটা গোটা ডিমের ঝোল হয় আমার সেটা ভাল লাগে, আদারওয়াইজ ডিমের কোনো কিছু আমার ভাল লাগে না। আর তারপরে হচ্ছে মাছের ঝোলটা গরম করে নিচ্ছি। এদিকে বাপ ছেলে খিদে খিদে করছে সমানে, তো খিদে পাওয়ারই কথা, অনেকটা রাতও হয়ে গেছে, সেরম রাতও হয়নি, কদিন ধরে একটু তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করছি। তার কারণ হচ্ছে একমাত্র আমি এই যে আজকে দেখো 4-5 দিন পরে বোধহয় ভিডিওটা এডিট করছি, বেশি তো কম না। তো তখনই দেখছো আমি ঘুমে, মানে সবে তো ঘুম থেকে উঠে এসেছি, তখনই ঘুমে আমি কাতরাচ্ছি।
ফ্যান না চালালে বাবুদের ঘুম আসে না।
আর বলুন আমার প্রচন্ড ঘুম পায় গো। তো
কেন ফোন?
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ওদেরকেই আমি বলতে যাচ্ছি ওঠো ওঠো, আমি হচ্ছে গিয়ে ভাত বাড়ছি। এই মুড়ি খেয়েছে, মুড়ির বাটি ফাটিগুলো নিয়ে এলাম। তা একটা ব্যাপার কি জানো তো, ওদেরকে ডেকে যদি আসি ভাত বেড়ে কম করে 10 মিনিট আগে ওরা নিচে নামবে না খেতে, 10 মিনিট আগে ওইভাবে বেড়ে রেখে দেবো। আর যেহেতু আমার চোখে ঘুম থাকে না, আমি লেট করতে করতে যদি হুট করে আমার মানে রান্নাটা হয়ে যায় আর যদি কেউ খেতে না আসে, তখন রে ভাই আমার কি প্রচন্ড মাথা গরম হয় যে আমি রান্না করে ডাকছি প্রতিদিন প্রতিদিন ভাত বেড়ে দিলে খেতে না এলে আমার মাথা হচ্ছে গিয়ে আগুন হয়ে যায়। তাহলে ওই ডিমের অমলেট আর ভাত ওদেরকে বেড়ে দিচ্ছি, ভাত দেখেছো ধোয়া উঠছে। আর আমার কি ঘুম পেয়েছে, কতবার আর তোমাদেরকে বলবো আমি, ঘুমটাই যেন আমার। আরে ঘুম পাবে না কেন বলো তো, বেড়ালগুলো রাত্রিরে আমাকে একদম ঘুমাতে দেয় না। আজকে একটা ভিডিও আমি ভোরবেলা করেছিলাম, সেখানে আমি দেখাচ্ছি যে আমাকে ওরা পুরো বিছনার এক ধারে পুরো মানে ফ্যানের ধারে নিয়ে চলে এসছে। আমি পড়ি পড়ি এরকম একটা অবস্থা, ঘুম থেকে ঘুরলেই আমি পড়ে যাব। এত বড় খাটের মধ্যে আমাকে ঠেলতে ঠেলতে এখানে নিয়ে চলে এসছে। এক তো হচ্ছে কি এত কষ্ট, তার মধ্যে ফ্যান চালাতে পারি না। বাচ্চাদের বিশ্বাস করো একদম মানে অনগড বলছি, অনেকটা বেশি কষ্ট করি। আমার এমন অনুভূতি হয় যেন মাটা আমি নিজেই হয়েছি।
ভাত দিয়ে দেবো, ভাত দিয়ে দেবো, টাকি দাদাভাই ঘুমাচ্ছে।
ফ্যান চালাই না, তারপরে হচ্ছে গিয়ে মানে এক ধারে শুই, আর তার উপরে উপরি কি জানো বাচ্চারা ঘুমোতে দেয় না। ওর মা ওর মার মতো ঘুমায়, আর বাচ্চাগুলো এসে আমার মাথায় উঠবে, কেউ হাতে উঠবে, কেউ হচ্ছে গিয়ে কামড় দেবে, কেউ জামা কেটে দেবে।
বাবু কাকিকে ডাকো, একবার ডাকো।
কত সব জামাগুলো কাপড়গুলো না কুটকুট কুটকুট ছোট ছোট ফুটো করে দিয়েছে দাঁত দিয়ে। কি আর তোমাদেরকে বলবো। আর এইদিকে তো এখন টয়লেট করার হয়েছে, তো টয়লেট একটা কিছু দিলে তার মধ্যেই করে, সেটা নিয়ে বড় সমস্যা না।
কই বাবা, কই কাকি?
ওই সমস্যা হচ্ছে এই রাতের বেলা ঘুমোতে দেয় না। মানে আমার এক এক সময় মনে হয় যে আমার মানে পেটের মেয়ের বেবি হয়েছে আর আমি দিদিমা সেই কর্তব্যটা পালন করছি, যেরকমটা আর কি আমার মা করতো। আমি একটু ঘুমালে আমি তাও সচেতন হয়ে ঘুমাতাম, আর আমার মা হচ্ছে গিয়ে বাকি সময় কান্নাকাটি করলে একটু উঠে উঠে দেখতো। তো তোমাদের সাথে এই ভিডিওটুকু এডিট করতে করতে কতবার হাই তুললাম আমি, কি করব বলো। ঘুম পেলে
আমাকে ডাল তরকারিটা দিয়েছি, একটু তরকারিটা খাবো,
ভাতটা বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে এই যে ঝোলটা না মাছের, সেটা শুধু দাদার, ঠিক আছে, শুধু দাদার ভেবো না যে এইটুখানি, না, তোমাদের তো আগেই দেখালাম কড়াইতে কতটা ঝোল আছে।
চলো ছেলের তরকারিটা দিয়ে দিচ্ছি। টাটা। হয়ে গেল আমাদের রাতের খাবার। দেখো মাছের ঝোল, এই যে ডিম ভাজা ভাত। আমি ডিম ভাজা খাবো না, কারণ আমি এসব খাই না, আমি একটু ঝোল দিয়ে খেয়ে নেবো। টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা ব্লগে আবার দেখা হবে।